হ্যালো বন্ধুরা, welcome back to the my channel. আর আমি অমৃতা, আমার সঙ্গে রয়েছে আর অনেকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল। তো এই ভিডিওটা কিন্তু 15ই সেপ্টেম্বর, মানে বিশ্বকর্মা পুজোর দুদিন আগের ভিডিও এটা। ওই দিনটা একটা বিশেষ দিন ছিল, যেটা কিনা আমার খুশির জন্মদিন। তো বন্ধুরা, এই জন্মদিনে কিন্তু আমরা অনেক কিছু আয়োজন করেছি। আমরা যেমন মানুষ, তো সেই তুলনায় আমার কাছে এটা অনেক কিছু বলে মনে হচ্ছে। তো তোমরা হয়তো অনেকে মনে করবে যে এটা কি অনেক কিছু, এটা তো একটা সাধারণ ব্যাপার, কিন্তু না বন্ধুরা, আমার কাছে কিন্তু অনেক কিছু। আর আমরা কিন্তু খুশির জন্য দুপুরে অনেক কিছুর আয়োজন করেছিলাম। তো তোমাদেরকে একটু বলি কী কী আয়োজন করেছিলাম। তো ওখানে ছিল চাটনি, তারপর ডাল, তারপর শসা, লেবু, পাঁপড়, তারপরে দই দিয়ে কী বেদানা দিয়ে করে, ওই নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। তারপরে ছিল এমনি বাটিতে দই, পায়েস, মিষ্টি, তারপরে বিভিন্ন ধরনের ভাজাও ছিল, যেমন ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, তারপরে চিচিঙ্গে ভাজা, আরও অনেক কিছু। তো আর একটা বড় মাছের মাথাও দেওয়া হয়েছিল, আর বেগুন ভাজা তো ছিল, আলু ভাজাও ছিল। আর এত কিছু আয়োজন করেছি, কিন্তু খুশি শুধু কিন্তু বেগুন ভাজা দিয়েই ভাত খেয়েছে, আর অন্য কিছুই খায়নি। আর এই রান্নাগুলো কিন্তু সব নিজে হাতে করেছে খুশির বাবা, আর আমি যদিও হেল্পার ছিলাম। তো এত কিছু জোগাড় করার একটাই কারণ হচ্ছে, খুশি ফোনে এরকম একটা ভিডিও দেখেছিল যে একটা মেয়ে অনেক কিছু জোগাড় করে দিয়েছে আর সে খাচ্ছে, আর ছুটে এসে আমাকে দেখাচ্ছে, মা মা আমার এরকম করবে তুমি যখন আমার জন্মদিন হবে। আর আমি এই কথাটা ওর বাবাকে বলেছিলাম, আর কথাটা শুনে ওর বাবা বলেছিল যাই হোক না কেন আমি মেয়ের জন্য এই আয়োজনটা করবোই করবো ওর জন্মদিনে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এই যে তক্তপোষটা দেখছো তোমরা অনেকে হয়তো এটা চৌকি বলো, তো এই চৌকিতে অনেক মানে কাঁথাকানি, ছেঁড়া কুড়ো, বস্তা, কাঠকুটো অনেক কিছু ছিল। তো সেইগুলো সব দাদা নামিয়েছে, নামিয়ে এই আয়োজনটা করেছে। দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই সব কিছু কিন্তু আমার দাদা নিজে হাতেই করেছে। খুশির মামা অর্থাৎ বেচারা আমার দাদা সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই করেনি, শুধু এই করছে ভাগ্নির জন্যে। এই জায়গাটা ইঁদুরের মাটি অনেক কিছু নোংরা ছিল, সেই জায়গাটা যে এত পরিবর্তন করে এত সুন্দর করবে সেটা কিন্তু ভাবা যায়নি। আর যেহেতু আমার দাদা একটা ইলেকট্রিকের মিস্ত্রি, তাই এত ভালোভাবে করতে পেরেছে সব কিছু। আর খুশি, খুশি দেখো, খুশি কি পরেছ? খুশি ড্রেসটা কেমন লাগছে জানাবে কিন্তু অবশ্যই।
এটা কি?
আর খুশির জন্য কিন্তু অনেকে জামা এনেছে।
কি দেবো?
এটা কি তোর?
বেলুন।
আর এটা হচ্ছে আমাদের পুচকি সোনা মেনে এসেছে।
খুলে দি, খুলে দি।
এই, এই, তুই ওর পা চাপ দিচ্ছিস।
আর আমি দেখো একটা বাটি প্রিন্টের শাড়ি পরেছি, কেননা প্রচন্ড গরম তো।
না হয় না।
আর কি আর সাজগোজ করবো।
আজকে ফোনটা রেখে দাও।
একটা শাড়ি পরেছি,
আজকে এত সুন্দর লোক এসে তোমার জন্মদিন আর তুমি ফোন দেখবে?
চলো বাইরে
বাজে লাগে।
এটা কে?
এটা আমাদের খুশি বাবু।
তাই দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত কেক কাটা হয়নি, মানে সব বসে রয়েছে।
কেক কাটা হয়নি।
ক্যামেরা চালু করে নি বলে হ্যালো বন্ধুরা।
এবার বল কি বলবি। বন্ধুরা আমার খুশি, এই দেখো উঠে দাঁড়ানোর জন্য রিকোয়েস্ট করছিলাম, উঠছে না, চুপচাপ বসেছিল। আর এই দেখো এই যে এইগুলো, যে এই যে এগুলো মানে কিনতে পাওয়া যায়, কোথায় পাওয়া যায় অতটা জানতাম না।
এটা ধরো,
কেকের দোকানে গেছি, এগুলো সব পেয়ে গেছি। মানে ওরা বলছিল আমরা নিয়ে নিয়েছি, কিন্তু আমরা কখনো এরকম কিছু কিনিনি আর জানিও না। তো দেখো এই দেখো মাথার মুকুটটাও, এদিকে তাকাও, শ্বাসটা অনেকক্ষণ আগে হয়েছে তো ওই জন্য মুখটা কেমন হয়ে গেছে। একটু হাসো।
একটু হাসো, আমরা দেখি।
বসে পড়েছি ফটো তোলার জন্য। আর এই দেখো এই যে কেক, আর খুশি এই যে, আর খুশি বাবা, আর আমরা সবাই পুরো ফ্যামিলি আছে এখানে।
এই আমাদের সুদীপটা।
দেখো বন্ধুরা, এই যে সবাই চলে এসেছে দেখো। ওই ছেড়ে জিনিস ওর ভালো দেখে দাও, হ্যাঁ ভালো দেখে দাও।
নিয়ে এসছি তো। এ ঘোড়াটি ফুঙ্গি বানি জিনিস। হ্যাঁ, ডানাতে ডানাতে।
আর এই দেখো অদিতির নামটা এইভাবে লেখা রয়েছে।
এই দেবরূপার।
আরে দেখো বন্ধুরা, এটা আমাদের পুচকি সোনা মেনে খুব মজা করছে, বুঝতেই পারছে না যে এখানে কি হচ্ছে, কিন্তু নাচ করেই যাচ্ছে। এই লজেন্স, লজেন্স, ওর ভিতরে লজেন্স আছে। এই লজেন্সগুলো বাচ্চাদের খাবার দে দু চারটে করে। তোমার দেয়নি? তোমার দেবে দেবে। এই তো কোথায় ছিলিস? ও ছবি তোলা হয়ে গেছে। ইস,
হ্যাপি বার্থডে।
যা যারা পাইনি তাদের লজেন্স দাও।
এটা লজেন্স লুট করে নিয়েছে। কত কষ্ট করতে হবে।
কে আর বেলুন ফাটায়নি রে, কি সুন্দর।
ফাটাইনি,
ফাটা থাকলে তো বাচ্চাদের হাতে একটা দুটো দিতে পারবি। এই খুলে খুলে সবার হাতে একটা করে দে না।
না, বেলুনগুলো কেউ ফাটায়নি।
এ ফাটাইনি, ওদের হাতে একটা করে দে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা যে আয়োজনটা ছিল সেটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এত সুন্দর আয়োজন করবে যে আমার দাদা আর খুশির বাবা মিলে, মানে খুশির বাবা আর খুশির মামা মিলে আমি সত্যিই কল্পনা করতে পারিনি। আর এই দেখো কেক পায়েস সব কিছু সবাইকে দেওয়া হচ্ছে। আর মানে অনেকটাই পাস করা হয়েছিল, মানে হাঁড়িটার প্রায় মানে এই কাকি পর্যন্ত, মানে হাফ হাঁড়ি তো প্রায় সব শেষ হয়ে গেছে। আর তার সঙ্গে ছিল মিষ্টি, মানে ছোটো ছোটো যে লাল মিষ্টিগুলো হয় সেই মিষ্টিগুলো। আর অনেকগুলো বাচ্চা এসেছে, তোমরা তো দেখলে সেটা। আর খুব কিন্তু আনন্দ করলাম। আর মানে বাচ্চাদের জন্য টুপি আনা হয়েছিল, সেগুলো খুব সুন্দর। আর খুশির দেখো, খুশির যে মাথায় কী বলে ওটা আমি জানি না, সেটা কিন্তু পরে খুশিকে খুব সুন্দর লাগছিলো। আর এই দেখো অনেক বাচ্চা চলে গেছে। আর খুশির বাবার নাচটা দেখো, দেখে তো আমার খুব হাসি পাচ্ছিলো। আর এখানে যেহেতু মিউজিক চলছিলো এই জন্য আমি সেগুলো কেটে দিয়েছি, মানে যদি কপিরাইট আসে তো সেই জন্য মানে আমি মুখে সাউন্ড দিচ্ছি। আমার ইচ্ছে ছিল এগুলো সব তোমাদেরকে শোনাবো।
তো বন্ধুরা, এখানে কিন্তু নাচ গান অনেকে অনেক কিছু করেছে, নিজে মুখে গানও গেয়েছে। যেমন আমার দাদা দেখো গান গাচ্ছে আর কি করছে দেখো, খুব মজা করছে ভাগ্নির জন্মদিনে। আর দেখো আমার দাদা কেমন ডান্স দিচ্ছে। ভেবেছিলাম এটা দেখাবো না, তো ভাবলাম একটু দেখাই, যেহেতু খুব আনন্দ করছে দেখো। আর বন্ধুরা, আমার আর একটা ইচ্ছে ছিল যে আমি সবাইকে ভাত খাওয়াবো, মানে মাংসর তরকারি করে সব বাচ্চাদেরকে খাওয়াবো, কিন্তু তেমন হয়ে ওঠেনি, কেননা সব কিছু তো আয়োজন করা সম্ভব না, তার জন্য অনেক পয়সার প্রয়োজন রয়েছে। আর যেহেতু বোন আর বোনের বর এসেছে, তো তার জন্য মাছের তরকারি হয়েছে। আর ওবেলা যেহেতু খুশির জন্য যে ভাজাগুলো করা হয়েছিলো, সেই ভাজা সামান্য সামান্য পরিমাণ ছিল, সেইগুলো দিয়ে বোন আর বোনের বর খাবে, আর আমরা মাছের তরকারি খাবো। আর ওর জন্য যে আয়োজনগুলো করা হয়েছিলো সেগুলো শুধুমাত্র খুশির জন্যই করা হয়েছিলো, আমাদের সবার জন্য না। আমি বাজার থেকে 200 সবজি এরকম 200 200 250 250 করে এনেছিলাম, একটা বেগুন এইভাবে এনেছিলাম জাস্ট খুশির জন্য। আর আমাদের সবার শরীর খুব ক্লান্ত, সারাদিন খুব ছোটাছুটি করেছি, তো তার জন্য বাড়িতে কিছু থালা ছিল, বোনের বিয়ের থালা, মানে যেগুলো থার্মোকলের থালা বলে, সেইগুলো দিয়েই ভাত কেনা হবে। আর এখন আমার বাবা গান করছে, বাবার মানে গান করতে খুব ভালো লাগে। আর এগুলো মিউজিক দিয়ে গান করছিলো বলে এগুলো আমি মানে দিইনি। আর এখানে দেখো খুশি থালা পাচ্ছে ভাত খাওয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিওটি আমি এতদিন পরে কেন আমি আপলোড করছি তার একটাই কারণ, সময় হয়ে ওঠেনি, এডিট করতে পারিনি, তার জন্য এতদিন পরে আমি আপলোড করছি, তার জন্য দুঃখিত। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার বাবা গান করছে খালি গলায়, দেখো খালি গলায় আমার বাবা গান করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা কমেন্ট করে যেও, আর আমাদের পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।